সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ইতিমধ্যে অনেক ভাইরা জানতে চেয়েছেন বর্তমানে মালয়েশিয়া আসলে কলিং ভিসার মেডিকেল কবে চালু হবে। তো মেডিকেল আসলে কিন্তু দশ তারিখে চালু হওয়ার কথা ছিল, কিন্তু দশ তারিখও আপনারা জানেন যে মেডিকেল কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। তো সেই বিষয়টা আমি আপনাদের মাঝে আজকে ক্লিয়ার করে দেই। ইতিমধ্যে যারা আট হাজার কর্মী আপনারা বোয়েসেলের মাধ্যমে ট্রেনিং করেছেন বা টিটিসির মাধ্যমে ট্রেনিং করেছেন, এই মুহূর্তে কিন্তু বোয়েসেলও কিন্তু ব্যর্থ হয়ে যাচ্ছে, এই মুহূর্তে কিন্তু মেডিকেল চালু করতে পারছে না, ঠিক আছে। তো তারা সরকারিভাবেই কিন্তু গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আপনারা জানেন যে ভিসা হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে। তো কলিং বিষয়ে যারা আপনারা ট্রেনিং করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের অপেক্ষা করতে হবে। পরবর্তী আসলে সরকারিভাবে তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে যে এটা দ্রুত আপনাদেরকে কিভাবে পাঠানো যায় এবং মেডিকেলটা কিভাবে দ্রুত চালু করা যায়। মেডিকেল তো শুধু চালু করলে হবে না, মেডিকেল চালু করার পরে আপনাদেরকে পাঠাতে হবে। তো সেই জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তোবা দেখা গেছে কিছুদিনের ভিতরে এটার একটা সমস্যার সমাধান হবে, পরবর্তীতে আসলে মেডিকেলটা মনে হয় চালু হবে। তার কারণ হচ্ছে দশ তারিখ, দশ তারিখ থেকে পনেরো তারিখ, পনেরো তারিখ থেকে বিশ তারিখ, এই যে একটা ডেট করা হচ্ছে, আসলে এটা শেষ কোথায়? একের পর এক মাস যাচ্ছে, মাসের পরে বছর চলে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই এটা আসলে সঠিক সমাধান হচ্ছে না। এই জন্য আমি মনে করি যে আসলে বাংলাদেশি সরকারি কর্মকর্তা যারা রয়েছেন, যারা এই সমস্ত ইয়েতে দায়িত্বে রয়েছেন, তারা অবশ্যই এই বিষয়গুলো আগে আপনারা ক্লিয়ার হবেন। ক্লিয়ার হওয়ার পরে আপনারা আসলে এই কর্মীদেরকে বিভিন্ন রকম আপনাদের তথ্যগুলো দিবেন। কেননা এই যে মানুষগুলো ট্রেনিং করেছে, ট্রেনিং করার পরে তারা মোটামুটি একটা শিওর হয়ে গিয়েছে যে দুই এক মাসের ভিতরে যেতে পারবে, কিন্তু ট্রেনিং করার পরেও দেখা গেছে এক মাস দুই মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত তারা মেডিকেল করতে পারছে না। তাহলে তারা নিশ্চয়তা কিভাবে পাবে যে আসলে কবে নাগাদ তাদের ফ্লাইট হবে? অনেকে তো বিভিন্ন জায়গা থেকে টাকা ধার দেনা করেছে, পাওনা টাকা অনেকে লোন করেছে, আসলে মানে নিরুপায় হয়ে যাচ্ছে এখন বর্তমানে এই যারা যেতে পারে নাই। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি ভাই, যারা আপনারা ট্রেনিং করেছেন এই মুহূর্তে কিছুদিন অপেক্ষা করেন। অপেক্ষা করা ছাড়া কোনো গতি নাই, কেননা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যেহেতু বিষয় হচ্ছে, তো সেই জন্য একটু ধীরে সুস্থিরে যেতে পারলেও ভালো হবে যদি আপনি সঠিকভাবে কাজ পান, ঠিক আছে। তো সেই জন্য পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আমরা ক্লিয়ারভাবে জানিয়ে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।